নমস্কার বন্ধুরা, তিতলি স্টোরিতে সবাইকে স্বাগত। আজকে আরেকবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। কিছুদিন পরেই বিপত্তারিণী মায়ের পুজো গেল এই শনিবার, তো ভিডিও আপলোড করার সময় হয়নি, অনেক কিছু কাজ ছিল, এই জন্য ভাবলাম আজকের দিনটা ঠিকই আছে, আজকের দিনেই আপলোড করি। এটা হচ্ছে কালী মা। এই মন্দিরটা অনেক দিনের পুরনো মন্দির, অনেক দিনের পুরনো। ছোটোবেলা যখন আমরা এই রাস্তাটা দিয়ে স্কুলে যেতাম, এই দিকেই আমাদের স্কুল ছিল। তো এই মন্দিরটা সব সময় এসে আমরা একবার হলেও প্রণাম করে যেতাম এবং এটা খুব জাগ্রত মন্দির, এর পেছনে অনেক কাহিনী রয়েছে। এই মন্দিরে দুটো ঠাকুর রয়েছে। এই যে আমার মা ফল কাটছে এখানে। ফল এখানে কাটতে হয় কেননা পুজোর আগে বা বাড়ি থেকে ফল কেটে নিয়ে যেতে নেই, ওখানেই ফল কেটে তারপর ঠাকুরকে দেওয়া হয়। এখানে ঠাকুরমশাই পুজোর আগে তার যা করণীয় সেগুলোই করছেন। এটাই হচ্ছে সেই শীতলা মা, অনেক জাগ্রত একজন ঠাকুর। অনেক গল্প আছে একে নিয়ে, মানে সত্যিকারেরই নাকি এই ঠাকুরকে এনারা দেখেছিলেন যাদের বাড়িতে মন্দিরটা করেছে। ইনাকে আমরা জেঠু বলে ডাকি। দুটো ঠাকুর রয়েছে এখানে এই মন্দিরে। আমার মায়ের প্রসাদ একেবারে তৈরি। তো এবারে পুজো হবে, তো পুজোর আরেকটু আগে আর যা যা করণীয় সেগুলো করছে। এই যে ছোট বাচ্চাটিকে দেখছেন, এ খুব দুষ্টু, তাই এর ভিডিও করছিলাম। ওইখানেই এরাও পুজো দিতে এসেছিল। বাচ্চাটাকে যাই জিজ্ঞেস করি না কেন সবসময় হেসে একটা উত্তর দেয়। হ্যাঁ, ওয়ানে বা ওয়ান বা টুয়ে পড়ে এমন এমন ছোট একটা বাচ্চা। খুব ভালো লাগছিল এর সাথে কথা বলতে। মায়ের এখনও ফল কাটা হয়নি, তো এখনও কাটছে। এবারে আমাদের পুজো শুরু হলো।
মধুকল্ল গোত্র। স্বপন নন্দী।
এবারে আমাদের পুজোর মূল মন্ত্র শুরু হবে। এই মন্ত্রে বলা হয়েছে, দুজন সখী ছিল এক রাজ্যে, একজন রানী এবং একজন তার দাসী। রানী আর দাসীর মধ্যে খুব ভালোই সম্পর্ক ছিল। রানীও দাসীকে খুব ভালোবাসতেন, দাসীও রানীমাকে খুবই ভালোবাসতেন। রানীমার একদিন আবদার হলো যে সে তার দাসীর কাছে কিছু পেতে চায়, কিছু নিতে চায়। তো দাসীমা বললেন, আমি তো রান্না করি, রানীমা তুমি বলো তোমার কি পছন্দের খাবার, আমি সেটাই বানাবো। রানীমা বলল, তুই যদি আমাকে খেতে দিতে চাস তাহলে ঠিক আছে, তুই তো খুব, তোদের ওখানে গোমাংস হয়, তো তুই আমাকে একদিন গোমাংস রান্না করে খাওয়াস। যেহেতু রানীমা বলেছে, তাই দাসী ভালো করে গোমাংস রান্না করে লাল কাপড় ঢাকা দিয়ে এনেছে রাজার বাড়িতে। এই ঘটনা সবার কাছে অজানা থাকলেও রাজার এক কর্মচারী এই ঘটনা কিন্তু জেনে নেন। তো তিনি এসে রাজাকে বলেন। রাজা শুনে খুবই ক্রুদ্ধ, ব্রাহ্মণ হয়ে আমরা গোমাংস খাবো? রানীমার এত বড় আস্পর্ধা, দাসীর কাছ থেকে এমন একটা আবদার চেয়ে বসলো যেটা আমাদের করাই উচিত নয়। তখন রাজা গেল রানীর কাছে, বলছে, রানী তুমি দাসীকে গোমাংস তৈরি করতে বলেছ? রানী তো ভয় পেয়ে গেছে, মুখ থেকে তার একটা শব্দও বেরোয়নি। তখন রাজা বলল, যদি এটা সত্য হয় তাহলে কিন্তু তোমার সাথে আমার কোনোদিন সম্পর্ক থাকবে না, তোমাকে আমি এ রাজ্য থেকে বিতাড়িত করব। রানীমা তো এবারে খুব বড় বিপদে পড়েছে। এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি এবারে বিপত্তারিণী মাকে স্মরণ করতে লাগলেন যে ভগবান তুমি আমাকে বাঁচাও, তুমি একমাত্র আমাকে রক্ষা করতে পারো। রানীমার ডাকে সাড়া দিয়ে মা বিপত্তারিণী রানীমাকে স্বপ্ন দিলেন যে তুই গিয়ে দেখ, ওই মাংস এখন ফুল হয়ে গেছে, তোর কোনো ভয় নেই। এরপর সেখানে যেই রাজা, তার দাস, তার কর্মচারীরা সবাই গেল, গিয়ে দেখলো সেই লাল কাপড়ে ঢাকা পাত্রে কোনো গোমাংস নেই, সবই ফুল। সেদিন থেকেই বিপত্তারিণী মাকে রানীমা তার নিজের বাড়িতে প্রতিষ্ঠিত করলেন এবং রাজা সেই কর্মচারীকে দেশ থেকে বিতাড়িত করল। এই হচ্ছে গল্পের সারমর্ম। ভেবেছিলাম পুরো মন্ত্রটাই আপনাদেরকে শোনাবো, কিন্তু অনেক সাউন্ড আসছিল, তাই ভাবলাম হয়তো কপিরাইট পড়ে যেতে পারে, তাই গল্পটা আপনাদেরকে বলেই শুনিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে গল্পটা, এবং যারা জানেন না তারাও জানতে পারবেন।
মাছিমণি দিয়েছে, এরকম করে মারতে হয়, দিলে তোর তো লাগবে, লাগছে না? এবারে আমাদের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। আমি, মা, এছাড়াও কিছু কাকিমা, কাকা, বৌদিরা পুষ্পাঞ্জলি দিচ্ছিলেন। পুজো শেষ, মা প্রণাম করছে। আজকে ভ্লগ এইটুকুই। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এই ভ্লগ যারা এত দূর অবধি দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সবাই আবৃত্তিগুলো সবাই শুনবে, কেননা অনেক আবৃত্তি এবারে আপলোড হয়েছে, তাই বেশি ভিউ দেখতে পাচ্ছি না এবং লাইকও দেখতে পাচ্ছি না। তাই সবাই ভিডিওগুলো সমস্ত কিছু ভ্লগ থেকে শুরু করে, আসলে এটা তো একটা স্টোরি, তিতলি স্টোরি, তো সমস্ত ধরনের ভিডিও থাকবে, সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.